তোমার সাথে কোনো কথাই বলবো না, তুমি একটা দুষ্ট।
আরে দুষ্ট না হলে আমি কি স্কুল ফাঁকি দিয়ে তোমাকে নিয়ে এই পার্কে প্রেম করতে আসি?
আমার আদরের পেট মোটা গুলোমুলো ছেলেটা দেখছি প্রেম করতে শিখে গেছে। আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার ছেলে, আমার ছেলে রাস্তাঘাটে এসে এরকম একটা রাস্তাঘাটের মেয়ের সাথে প্রেম করছিস। প্রশ্নই আসে না। এই মেয়ে, ডাকো তোমার মাকে, এক্ষুনি ডাকো।
আপনার এত বড় সাহস, আপনি আমার মেয়েকে বকেছেন?
খামোশ! আরে আমার ছেলেকে আপনার মেয়ে কেন ফুসলিয়ে ফাসলিয়ে বাগানে নিয়ে প্রেম করা শেখাচ্ছে, আগে সেইটার বিচার করতে হবে।
আমি ক্লাস টেনে পড়ি, এখন যদি প্রেম না করি তাহলে কখন করবো বলো?
আপনাকে না কষে একটা থাপ্পড় দিতে ইচ্ছা করতেছে আমার। হ্যাঁ,
আমি যদি প্রপোজ করতাম নগদে রাজি হয়ে যেত। আর স্বপ্ন দেখতাম কবে আমার একুশ বছর হবে, প্যাঁ প্যাঁ সানাইটা বাজবো।
তুই আমার মারলি কেন?
এই বান্টির মা, হ্যাঁ তুমি কি করছো? তোমার ছেলে আমার পকেট থেকে সিগারেট চুরি করে খায়, আর তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
এই বয়সে বিয়ের কথা? কত বড় টাউট হয়েছিস তোরা, তোদেরকে আমি মানুষই করতে পারলাম না।
মানুষ করবা কিভাবে? তুমি তো সবসময় বলো যে আমরা নাকি বাদর হয়ে গেছি। রে বান্টি, এতক্ষণে তুই এটা বাইর করলি?
আব্বার পকেট থেকে বাইরে দিচ্ছে টের পাই, আর টের পাইলেও সমস্যা নাই, আব্বাই মনে করবো বড় ভাই নিছে।
মাম্মি, মাম্মি, বাবা ডাকে।
কি হয়েছে, এভাবে ডাকিস কেন? জানিস না আমি এখন সিরিয়াল দেখি?
আমি তো জানি যে আমার মেয়ে হচ্ছে বুদ্ধিমান, শুধু বুদ্ধিমতী না তো সাক্ষাৎ কুলি।
সত্যি করে বলো যে আমার পকেট থেকে কতগুলো সিগারেট চুরি করেছো, তা না হলে কিন্তু পিটিয়ে তোমার পাছা আমি লাল করে ফেলবো।
আমি আর কোনোদিন চুরিও করবো না, আর কোনোদিন সিগারেটও খাবো না, তুমি আমাকে মাফ করে দাও।
কত বড় সাহস ও আমার বোনের দিকে নজর দেয়। আমি যাই মানে কি? আমি যাই মানে কি? তুই চলে গেলে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষবো? বান্টি কি তোমাকে কিছু বলেছে?
হ্যাঁ, বান্টি ভাই আমাকে না I love you বলছে পামির ভাই।
ওরা বিয়ে করে বিরাট বড় অপরাধ করেছে,
আর সেই অপরাধে তুমিও অপরাধী।
কেন মা, তুই আবার মামলা করতে যাবি কেন? কি হয়েছে তোর?
আপু, জুলফিকার চঞ্চল আমাকে ভুলিয়ে পালিয়ে বিয়ে করে ফেলেছে।
হায় হায় রে, আমাকে তো পাগল বানিয়ে ফেলবে রে। আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, আমার মেয়ে সবাই বিয়ে করে ফেলেছে, আমি তো পাগল হয়ে যাবো রে। এই ধর, তোদেরকে একটা পিটাবো, ধর, ধর, এই ধর।